ক্লাস সিক্স এর DUFF and DUTT-এর কোশ্চেন ব্যাংক থেকে মডেল সেট নাম্বার একের আমরা সিন পোর্শনটা করেছিলাম সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনের জন্য, পঞ্চাশ নম্বরের যে পরীক্ষা সেই পরীক্ষার জন্য। তো মডেল সেট নাম্বার একের সিন পোর্শনে আমরা আগের ভিডিওটায় এই যে তোমাদের প্রোজ সেকশন এবং তারপরে একটা পোয়েট্রি সেকশন, এই দুটোর যে কোশ্চেন অ্যান্সার সেটা আমরা করেছি, ডিটেলসে আলোচনা করেছি। অবশ্যই তোমরা ক্লাস সিক্স এর যে কোশ্চেন অ্যান্সার সিরিজ রয়েছে আমার প্লে লিস্ট, সেই প্লে লিস্টে গিয়ে তোমরা প্রথম ভিডিওটা দেখে আসতে পারো। আজকে আমরা সেকেন্ড ভিডিও UNSEEN পোর্শন, অর্থাৎ আমাদের যে মডেল সেট নাম্বার ওয়ান, সেই মডেল সেট নাম্বার ওয়ানের যে UNSEEN পোর্শন, সেই UNSEEN পোর্শনটা নিয়ে আলোচনা করব। তো দেখো, UNSEEN পোর্শনটা করার আগে প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা কিন্তু কোশ্চেন পেপার হাতে পেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু আনসিনটা করতে লাগবে না, মানে আনসিনের প্যাসেজটা পড়তে লাগবে না। তোমরা কি করবে, প্রথমে কোশ্চেনে চলে আসবে, কোশ্চেনটাকে ভালো করে পড়বে, দুবার তিনবার কোশ্চেনটাকে পড়বে, তারপরে তোমরা UNSEEN প্যাসেজে যাবে, তাহলে তোমরা খুব সহজেই কিন্তু অ্যান্সার গুলো পেয়ে যেতে পারো। হুম, না হলে কিন্তু সময় নষ্ট হবে, আবার তোমাকে পড়তে হবে। দেখো তাহলে কোশ্চেনে চলে আসবো আমরা। প্রথম কোশ্চেন আছে who is Kalikanta, Kalikanta কে ছিল, কে? হু অ্যাকম্পানি, কে গিয়েছিলেন বা কারা গিয়েছিলেন? অ্যাকম্পানি করেছিলেন মানে সঙ্গে গিয়েছিলেন কার? ঈশ্বরের। হোয়াইল যখন he is going to Kolkata, সে কলকাতা যাচ্ছিল বা যাচ্ছে, তখন ঈশ্বরের সঙ্গে কে গিয়েছিল বা কারা গিয়েছিল? তিন নম্বর, what does the father do, বাবা কি করেছিলেন? টু টেস্ট, পরীক্ষা করতে, ঈশ্বরস নলেজ, ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করার জন্য বাবা কি করেছিলেন? চার নম্বর question, write the antonym, antonym মানে হলো বিপরীত শব্দ, তাহলে বিপরীত শব্দ লিখো অফ ইগনোরেন্স মানে অজ্ঞতা, ফ্রম the passage, এই প্যাসেজ থেকে ইগনোরেন্স বা অজ্ঞতা বা মূর্খতা বা না জানা কোনো কিছু, তার বিপরীত শব্দটা লিখতে হবে তোমাকে। কোশ্চেন নাম্বার বি দেখো, অ্যাটেনশন, এটা নাউন, মনোযোগ, তাহলে এই রাইট the adjective form, এটা তোমরা এখনই করতে পারবে অনেকে যারা জানো। যেমন অ্যাটেনশন থেকে হচ্ছে অ্যাটেন্টিভ, মনোযোগী, অ্যাটেন্টিভ মনোযোগী, এটা হলো adjective form of attention. Question number C দেখো, write T for true and F for false statement. তোমাদের পরীক্ষায় কিন্তু কিছু আসুক বা না আসুক, ট্রু এবং ফলস, ট্রু ফলস কিন্তু পরীক্ষায় আসবেই। দেখো, Thakurdas was the village school master, Thakurdas ছিলেন গ্রামের school master. Ishwar was an intelligent boy, Ishwar ছিলেন একজন খুব বুদ্ধিমান ছেলে। তারপর চলে এসেছে তোমরা question number D, fill in the blanks with suitable words from the passage. A dash learning is a dangerous thing. দুই, we dash help the poor. তাহলে এই হয়ে গেল আমাদের কোশ্চেন পোর্শন, এটা আমরা একবার পড়লাম। এবার আমরা চলে আসবো আমাদের UNSEEN পোর্শনে এবং প্যাসেজটিকে আমরা মনোযোগ দিয়ে পড়বো। দেখো, here is little Ishwar, এখানে রয়েছে সেই ছোট্ট আমাদের ঈশ্বর। এখানে ঈশ্বর বলতে আমরা দেখবো এখানে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা এখানে বলা হয়েছে। He live, সে বাস করে, ইন আ ভিলেজ, একটি গ্রামে। তাহলে ঈশ্বরচন্দ্র একটি গ্রামে বাস করে। He is going to Kolkata, সে কলকাতা যাচ্ছে, অন ফুট মানে পায়ে হেঁটে। ঠাকুরদাস his father, ঠাকুরদাসকে তার বাবা, অ্যান্ড কালীকান্ত, কালীকান্তকে the village school master, দেখো পেয়েছি আমরা ভিলেজ স্কুল মাস্টার কে ছিলেন, আর তারা উইথ হিম, তার সঙ্গে রয়েছে। তাহলে একটা প্রশ্ন ছিল না যে কলকাতায় যখন যাচ্ছিল ঈশ্বরচন্দ্র তখন তার সঙ্গে কারা কারা যাচ্ছিল? একটা হচ্ছে কালীকান্ত ভিলেজ স্কুল মাস্টার, আর তার ঠাকুরদাস তার বাবা, ঠিক আছে। তারপরে দেখো অন the way, পথে, ঈশ্বর লার্নস, ঈশ্বর শিখেছিল বা শেখে the English cardinal number, ইংরেজির যে কার্ডিনাল নাম্বার আছে, কার্ডিনাল বলতে ওয়ান টু থ্রি ফোর, এগুলো কার্ডিনাল। আর অর্ডিনাল মানে হলো first second third fourth fifth six seven, এগুলো হচ্ছে ordinal number. From the milestone, সেই মাইলস্টোন থেকে, অর্থাৎ মাইলস্টোন মানে হচ্ছে রাস্তায় দেখবা এক কিলোমিটার গেলে একটা মাইলস্টোন থাকে, হ্যাঁ, তারপর আবার এক কিলোমিটার গেলে আবার মাইলস্টোন থাকে, অর্থাৎ এক দুই তিন চার করে থাকে। আবার ফেরার সময় উল্টোটা হয় পাঁচ চার তিন দুই এক, ঠিক আছে। তো এইগুলোকে আমরা বলি যে মাইলস্টোন। সেই মাইলস্টোন দেখে কত কিলোমিটার এলাম বা কত কিলোমিটার আসছি সেটা বোঝা যায়, ঠিক আছে। তারপরে দেখো ঠাকুরদাস ওয়ান্টস টু টেস্ট, ঠাকুরদাস চেয়েছিলেন বা চেয়েছেন টু টেস্ট his knowledge, তার জ্ঞান পরীক্ষা করতে। হি হাইড, সে লুকিয়ে ফেলে, হাইড মানে লুকিয়ে ফেলে, ওয়ান মাইলস্টোন, একটা milestone, from the little boy's attention, ছোট্ট বালকটির মনোযোগ থেকে তার ওই একটা মাইলস্টোনকে লুকিয়ে ফেলে কে? তার বাবা। Ishwar misses the number, Ishwar তখন ওই নাম্বারটা মিস করে, অফ that milestone, সেই মাইলস্টোনের নাম্বারটা মিস করে। দেন তারপর ঠাকুরদাস আস্ক ঈশ্বর, ঠাকুরদাস ঈশ্বরকে জিজ্ঞেস করেন টু রিড the number, নাম্বারটা পড়তে, অন the next one, মানে পরের যে মাইলস্টোনটা রয়েছে তার নাম্বারটা পড়তে। তাহলে একটা তো ঈশ্বর ঈশ্বর মিস করে ফেলেছে, ফলে এটা ভুল হবে যখন পড়বে সে। Ishwar reads the number and says, Ishwar নাম্বারটা পড়ে এবং বলে it should be six, should, should মানে উচিত, তাহলে এটা মানে কি হওয়া উচিত? সিক্স হওয়া উচিত। বাট স্ট্রেঞ্জ, কিন্তু অদ্ভুত, it is শোন, এটা দেখাচ্ছে ফাইভ, পাঁচ দেখাচ্ছে, it is a mistake, এটা একটা ভুল। অ্যাকচুয়ালি ওটা মানে জাস্ট ছয়ই হতো, ওটা জাস্ট পাঁচই হতো, কিন্তু কি হয়েছে, এক ওই ছয়টাকে তো সে লুকিয়ে ফেলেছে, হ্যাঁ, সেই জন্যই বলছে এটা ছয় হওয়া উচিত ছিল। তো দেখো Kalikanta is happy to see, Kalikanta খুশি হলো এটা দেখে, that Ishwar is so intelligent, যে ঈশ্বর এতটাই বুদ্ধিমান। Thakurdas is also happy, ঠাকুরদাসও খুশি হলো। He tells Ishwar the truth, তখন সে ঈশ্বরকে সত্য কথাটা বলল। এবার চলে এসো আমাদের কোশ্চেন অ্যান্সার। দেখো Who is Kalikanta? দেখো কালীকান্ত কে বলো? কালীকান্ত হচ্ছে the village school master. আমরা কি লিখবো? কালীকান্তটা আগে আসবে, আমাদের সাবজেক্ট আমাদেরকে আগে লিখতে হবে, কারণ যখন আমরা কোশ্চেন করি তখন ভার্বকে আগে দিই, আর যখন আমরা সেন্টেন্সে রূপান্তর করি, অ্যাসার্টিভে উত্তর করি, তখন আমরা ভার্বটাকে পরে দিই। তাহলে কালী কান্ত, কান্ত ইজ আছে, তাহলে ইজ লিখবো, is the village school master. তাহলে কি লিখবো? The village village school school master. তাহলে এই হয়ে গেল আমাদের answer. Who is Kalikanta? Kalikanta is the village school master. Question number দুই দেখো, হু অ্যাকম্পানি ঈশ্বর? অ্যাকম্পানি মানে সঙ্গে যাওয়া, তাহলে কারা ঈশ্বরের সঙ্গে গিয়েছিল বা কে গিয়েছিল? While he is going to Kolkata, যখন সে কলকাতা যাচ্ছিল। কে গিয়েছিল বলো? দুজন গিয়েছিল। দেখো দেখো আর উইথ হিম, একজন হচ্ছে Thakurdas his father and Kalikanta the village school master. তাহলে হু এর জায়গায় আমরা কি লিখবো? ঠাকুরদাস his father. দেখো ঠাকুরদাস, ঠাকুরদাস his father, কমা দিয়ে his father, মানে ঠাকুরদাসটা কে? তার বাবা। অ্যান্ড কালীকান্ত, অ্যান্ড কালীকান্ত, কালীকান্তটা কে? কালীকান্ত হলো the village school master, the village school master. এবার আমরা কি লিখবো? এবার আমরা লিখবো, এবার দেখো এখান থেকে লিখবো accompany Ishwar while he is going to Kolkata. তাহলে কি লিখবো? দেখো নিচে লিখছি আমি, অ্যাকম্পানি যেটা আছে কোশ্চেনে, অ্যাকম্পানি মানে সঙ্গে যাওয়া, তাহলে অ্যাকম্পানি সঙ্গে যায় কার? ঈশ্বরের। এবার লিখে দেবো যা আছে, while he is going to Kolkata, যখন সে কলকাতা যাচ্ছিল বা যায়, while he is going to Kolkata, যখন সে কলকাতা যায় তখন তার বাবা ঠাকুরদাস এবং ভিলেজ স্কুল মাস্টার কালীকান্ত তার সঙ্গে যায়। বোঝা গেল? এটা কিন্তু দু নম্বরের অ্যান্সার। তাহলে এটা অবশ্যই তোমরা নোট করবে। তারপরে দেখো তিন নম্বর question, what does father do? বাবা কি করেছিলেন টু টেস্ট ঈশ্বর নলেজ, ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করার জন্য। বলো দেখো Thakurdas want to test his knowledge, he hides. সে কি করেছিল দেখো, he hides one milestone from the little boy's attention. এইটাই আমরা লিখবো, শুধু হি এর জায়গায় আমরা লিখবো কি? The father. তাহলে কি লিখবো? The father, the father মানে বাবা কি করেছিলেন বা কি করেন? হাইডস, লুকিয়ে ফেলেন। কি লুকিয়ে ফেলেন? ওয়ান মাইলস্টোন, ওয়ান মাইলস্টোন, ঠিক আছে। তারপরে ফ্রম the from the little boy's attention, boy's attention. এবার কি লিখবো? এবার আমরা লিখবো টু টেস্ট ঈশ্বরস নলেজ, ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করতে, টু টেস্ট ঈশ্বর নলেজ, ঈশ্বরের জ্ঞান পরীক্ষা করার জন্য সে কি করে না তো একটা মাইলস্টোনকে তার অ্যাটেনশন বা মনোযোগ থেকে লুকিয়ে রাখে। কোশ্চেন নাম্বার ফোর দেখো, write the antonym of ignorance. Ignorance মানে অজ্ঞতা, আর নলেজ মানে হলো জ্ঞান। তাহলে বিপরীত শব্দ কি হবে? নলেজ। নো মানে জানা, সেখান থেকে নলেজ, নলেজ মানে জ্ঞান, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, এটা তো করে দিয়েছিলাম। অ্যাটেনশনের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অ্যাটেন্টিভ, অ্যাটেন্টিভ। তোমরা যারা দেখছো ভিডিওটা অবশ্যই তোমরা নোট করে নেবে এগুলো, ঠিক আছে? আর অবশ্যই যখন ভিডিওগুলো দেখবে আমার, তখন অবশ্যই সঙ্গে বইটা, বিশেষ করে এখানে কোশ্চেন ব্যাংকটা সামনে রাখবে, ঠিক আছে? তারপরে চলে এসো ট্রু ফলস, এটা পারবে, দেখো ট্রু ফলসটা পারবে। কি আছে দেখো, write T for true and F for false statement. Thakurdas was the village school master. Thakurdas কি ভিলেজ স্কুল মাস্টার ছিলেন? না, তার বাবা ছিলেন। ভিলেজ স্কুল মাস্টার ছিলেন কালীকান্ত, তাহলে এটা ফলস হবে। তারপরে বলছে দেখো, Ishwar was an intelligent boy, Ishwar একজন বুদ্ধিমান ছেলে ছিল, একদম ঠিক কথা, তাহলে ট্রু হবে। তারপরে ডি এরটায় চলে এসো, fill in the blanks with suitable words from the passage. A dash learning is a dangerous thing. আমরা কি জানি? লিটিল, লিটিল লার্নিং মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী, যাকে আমরা বলি a little learning is a dangerous thing মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী। উই দেখো should, should মানে উচিত অর্থে বসে, তাহলে we should help, আমাদের সাহায্য করা উচিত, দা পোর মানে দরিদ্রদের, বোঝা গেল? তাহলে লিটিল আর শুড এই দুটো কথাই কিন্তু আমরা টেক্সটে পেয়েছি। দেখো এখানে প্রথমে পেয়েছি লিটিল ঈশ্বর, এখানে পেয়েছি লিটিল ঈশ্বর, লিটিল কথাটা পেয়েছি। আর দেখো শুড কথাটা আমরা অনেক জায়গাতেই পেয়েছি। দেখো এখানে it should be six, এটা ছয় হওয়া উচিত, এই কথাটা আমরা পেয়েছি। তাহলে আমাদের UNSEEN প্যাসেজ এখানে শেষ হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরের ভিডিও অর্থাৎ এরপরে গ্রামার যে পোর্শনটা রয়েছে সেই গ্রামার পোর্শনটা এবং তারপরে রাইটিং পোর্শন, এই দুটো পোর্শন এবং আরো অন্যান্য যে মডেল সেটগুলো রয়েছে, মডেল সেট নাম্বার টু, এই সবগুলোর ভিডিও একসঙ্গে একটা প্লে লিস্টে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।